اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام عليك يا رسول الكريم الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبي الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا يا ربنا يا ربنا مفكر دم زبا مرشدون ربنا يا ربنا يا ربنا مفکور دوی زیبا میرے شبگونا فضل کر یا رب محمد مصطفیٰ کی واسطے देवाना रही दे कर बला की वस्ते बुल बुले बागे मदीना को तुई ने रसूल याने अम्मा फाते मा ने सा वास्ते गुनर बुजा माथे जा अल्लाह कंते सी गुनर जा

বলতো মা বান্দা যাবে বেকাৰদা তুমি যা দি মাফে না কল নাহা গজ গলে পৰবে পাপে তুমি যাও দে মফনা কু রলাম মিজানে ভারী পাপের পাল নাম সেদিন আদর করে আমার। ঘোষণা বানাইয়া কেমনে দিবা জাহানো ফালাইয়া মৌদু আদের লাইক তো রহমতের নজর কে তাকে দেখো আল্লাহ এতগুলা মানুষ তুমি মামলার জিকির করে আল্লাহ তোমার দরবারে গুনাগার বেশে হাত বাড়াইছে গো আল্লাহ আল্লাহ সবার মনে একটা চাও আল্লাহ তোমার রহিম रहमान নামের খাতিরে আল্লাহ জালহা তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয় আল্লাহ ওই হাতের ছাই তুমি আমাদের জীবনের গোনাগুলা মাসকাইরা বেগুনা মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ মাবুদু তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ জীবনে কত গুনাহ করেছি আল্লাহ হাতের গুনাহ পায়ের গুনাহ কর্ণnashি গালের গুনাহ দেখে না দিকে শিরিক বেদা মাবুদু আল্লাহকে অন্য কে শাকির একাতন্ত্র করতেছি আল্লাহ আর জীবনে গুনাহ করব না আল্লাহই তাবার উপর আমাদের প্রত্যেক রে ওটুরতা কার তৌফিক দান করে দাও আল্লাহ

কাজনি দুনিয়ার জমিনের মধ্যে মানা আল্লাহ যেই বাবাই নিজে লাখাইয়া সন্তান রেখা আল্লাহ যেই বাবাই রোদে পড়িয়া কাম করিয়া আল্লাহ অন্যের বাড়িতে বদলা নিয়ে সন্তানের মুখে খাবার খাওয়াইছে আল্লাহ কার জানি বাবা আজকে সাড়ে তিন হাত মাটির নিচে কবরের মধ্যে কান্না করতেছে গো আল্লাহ আল্লাহ কার কবরের মধ্যে জানি জাহান নামের আগুন করে জ্বলতেছে গো আল্লাহ আল্লাহ যারা যে ভাইগুলা কষ্ট করে সহজ সহযোগিতা করে আল্লাহ আজকে জান্নাতের বাগান তার সাজাইছে আল্লাহ আজকের জান্নাতের বাগান রুসে আল্লাহ তার বাবার কবরে আর আজাব দিও না আল্লাহ কার জানি জমিনের মধ্যে আল্লাহ মানায় আল্লাহ যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হয় তাই আল্লাহ যেই মায়ের পায়ে নিছে আল্লাহ সন্তানের বেস্তম্মা আজকে কারা জানি মা জননের 3.5 হাত মাটির নিচে ফলাইয়া আল্লাহ তোমার দরবারে আমিন আমিন কুয়ে চোখের মনে ফলায়া কান্দে আল্লাহ তোমার হাবিব বলেছেন যদি কোন তোমার বান্দা চোখের মনে কুটার মধ্যে সামান্য মাছির মাথা পরিমাণ পানি এই না কান্না করে রে আল্লাহ ওই পানিতে মাটিতে পররা আগে আগে নাকি তুমি তার মা বাবরে জিন্দেগি গুনা মাফ করে আল্লাহ কবরে মাফ করে দাম মা বোধ আজকে যেই সংখ্যের আহু জান্নাতির বাগান সাজাইয়া চোখের ফানে ফালে ফালে মা জন্য কান্নে আল্লাহ তাদের আম্মা পরে কবরে আরা সাব দিও না মড়িয়া আগে আছে আল্লাহ আল্লাহ জার মা মস্করিয়া দেন না গোয়াল্লা কবুরে রাজা আব্বা নাই রে যার সংসারে দুঃখ বলবার কে হ জগতে নব কারে জানে আজকে তিন বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে নেই খারাপ সব আল্লাহ আল্লাহ এই তিন অবস্থায় দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাদেরকে বেজ্জাতি বানাইও না বাব আল্লাহ তাদের মা বাবার কবরের মধ্যে আর আজব দিও না আল্লাহ আল্লাহ আমাদের পিছনে যে গুরুস্থান আছে আল্লাহ প্রত্যেক গুরুস্থানে আল্লাহ প্রত্যেকটা মর্দারে তুমি মাফ করে দাও আল্লাহ প্রত্যেকটা মর্দার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও দাও আল্লাহ প্রত্যেকের পরনের মধ্যে জান্নাতের পোশাক পরাইয়া দাও আল্লাহ আজকের মাহফিলের উসিলাই তাদের কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ আমরা জানা হাত বানাইছি আমরা জিন্দা মর্দা তাম রে মাফ করে দাও আল্লাহ জীবনে একবার তোমার বাড়ি তোমার হাবিবের বাড়ি রোজা জিয়ারত নসিব করে দাও আল্লাহ আমাদেরকে খাঁটি মন্দর না বানাইয়া মমতের নাক দিও না গো আল্লাহ আল্লাহ দয়াল নবীদের দিদার না আল্লাহ আমাদেরকে মৌতের ডাক দিও না আল্লাহ জীবনে একবার দয়াল নবীদের দিদার আমাদের প্রত্যেক রে নসিব করে দাও আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দাইমার কায়ু রাখিও আল্লাহ এই মাদ্রাসা আমাদের নাজাতের সিলা বানাইয়া দিও আল্লাহ মাবুদ কাল কিয়ামতের ময়দানে যখন সবাই nafse nafse করে চিৎকার করবে গো আল্লাহ সেই দিন নিজের মা বাবাকে চিনর্তোফিক আমাদের প্রত্যেককে দান করে দিও গো আল্লাহ আল্লাহ কিয়ামতের ময়দানে মাবুত মা বাবার বিরুদ্ধে আমাদেরকে শক্তি দাও ইও না আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে যাদের মা-বাবা জীবিত আছেন না প্রত্যেককে নেক হায়াত দান করে দাও আল্লাহ প্রত্যেকের খেদমত করে আল্লাহ জান্নাত ফরিত করার তৌফিক দান করে দাও আল্লাহ আমাদেরকে মা-বাবার ওবদ্য সন্তান বানায় অনুগ্রহ আল্লাহ আল্লাহ তোমার কাছে खास জায়গা করি আল্লাহ মা-বাবার খাঁটি সন্তান হিসেবে আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ যদি মালাকুল মউত আজরাইল আমাদের সামনে শাখায়বো আল্লাহ যদি মালাকুল মউত না জানটা কবজ করার জন্য